খুবই ভালো লাগছে। আর এটা আমি খুব ভালোবাসি খেতে, ইনফ্যাক্ট এটা প্রচণ্ড আমার প্রিয়।
নমস্কার বন্ধুরা, Manta's Family-র আরও আর একটা ছোট্ট মিনি ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি এখানে বানিয়েছিলাম দেবভোগ। আর দেবভোগ বানানোর জন্য আমার যেটা লেগেছিল সেটা হচ্ছে কিছুটা ফুল ক্রিমযুক্ত দুধ। আর এখানে দুধটা জালে বসিয়েছিলাম আমি একটা ছোট্ট কড়াইয়ের মতন পাত্রেই, কারণ এটা কিন্তু বানানো হয় একটা ফ্ল্যাট কড়াইতে, বিশেষত যেখানে রাবড়ি যে ধরনের কড়াইতে বানানো হয় সেই ধরনের কড়াইতেই কিন্তু এই দেবভোগটা তৈরি হয়। আর এখানে দুধটাকে জাল দেওয়া হচ্ছে একদমই ধিমি আছে, বলতে গেলে গ্যাসের একদম লো ফ্লেম যেটা, তাতে দিয়ে নিয়ে আস্তে আস্তে করে দুধটা ফুটবে। আর যে সরটা পড়বে সরটা একটু একটু করে সাইড করে রাখতে হবে, কারণ পুরো দুধটার যে সরটুকু যতটা পড়বে দুধটা একদম কমে একদম গাঢ় হয়ে আসলে তারপরে গিয়ে সরটা দুধের সাথে মেশানো হয়, তার আগে কিন্তু মেশানো যাবে না। এইভাবে আমি অনেকক্ষণ ধরে জাল দিয়ে দুধটা ফুটিয়ে একদম শুকনো করে নিয়েছি আর সাইডে সরগুলোকে রেখে দিয়েছি। আর এটা দেওয়ার পরে আমি দিয়ে দিয়েছিলাম কিছুটা গুঁড়ো দুধ। গুঁড়ো দুধের সাথে চিনিও দেওয়া যায়, আমি যেহেতু একটু মিষ্টি পছন্দ করি খেতে তাই জন্য দিয়েছিলাম বেশ কিছুটা চিনি, কিন্তু তোমরা যারা মিষ্টিটাকে একটু কম খাও তারা এটা নাও দিতে পারো, কারণ দুধের নিজস্ব একটা ঘনত্বের একটা মিষ্টি আছে, প্লাস গুঁড়ো দুধের মধ্যে তো একটু মিষ্টি থাকেই। আর এখানে কিছুটা এলাচ দিয়েছিলাম, দুটো তিনটে এলাচ দিয়ে এটাকে সুন্দর করে ফুটিয়ে গাঢ় করে সরটাকে সুন্দরভাবে মিশিয়ে দিয়ে দুধের সাথে চিনিটা আর সরটা দিয়ে একসাথে ফুটিয়ে একদম গাঢ় করে ফেলেছিলাম। আর এই খাবারটা আমাদের বাড়ির প্রত্যেকের ভীষণ প্রিয় একটা খাবার। আর এটা যখন আমি খাওয়ার পরে এটা আমি দিয়ে থাকি বিকেলবেলার দিকটাই বলতে গেলে, আর ওরা এটাকে খুব আনন্দ করে খায়। এটা পরিমাণে অল্প হলে চলে না। আর এটা বানানোর পরে না কিছুটা ওই যেটা আমরা খেয়ে থাকি চা কফি কাগজের কাপগুলোর মধ্যে, ওর মধ্যে দিয়েও জমাই, বা অনেক সময় প্লাস্টিকের যে আইসক্রিমের কাপগুলো থাকে ওর মধ্যে দিয়েও ফ্রিজে রেখে জমিয়ে দিই। কিন্তু আজকে আমার কাছে সেরকম কিছু ছিল না, একেবারে আমি বাটি করেই ঢেলে নিয়েছিলাম। তারপরে ওটাকে কিছুক্ষণ ফ্রিজে রাখার পরে দেখলাম বেশ ভালোই জমে গেছে, তারপর বাচ্চাদেরকে দিয়েছিলাম খাওয়ার জন্য। আর এই খাবারটা আমাদের বাড়ির অত্যন্ত প্রিয় একটা খাবার। আর তোমরা যদি বানাতে চাও একবার বানিয়ে দেখো, এটা তোমাদেরও আশা করি খুবই খেতে ভালো লাগবে। আর এখানে কিন্তু আমি কোনো রকম বাদাম ইউজ করিনি, তোমরা চাইলে এর মধ্যে কাজু, পেস্তা বা আমন্ড ব্যবহার করতে পারো, আরও স্বাদ হয়ে যাবে খাবারটা। আমার বাচ্চারা যেহেতু বাদামটাকে একটু অ্যাভয়েড করে তাই জন্য আর দিইনি।
আর এখানে আমি ক্ষীরটা নিয়ে বসে গেছি, খাবো। খুব সুন্দর হয়েছে ক্ষীরটা, আমি একটু দেখাই। একদম জমে গেছে, মানে আমি যদি এরম করেও ফেলি এটা পড়ছে না, একদম পুরো জমে গেছে ক্ষীরটা।
আমার তো এটা খেতে খুবই ভালো লাগছে, আর এটা আমি খুব ভালোবাসি খেতে। ইনফ্যাক্ট এটা প্রচণ্ড আমার প্রিয়। আমার সাথে সাথে আমার বাচ্চারাও খুব ভালোবাসে।
ক্ষীরটা করো না, হেভি লাগে পুরো। কুলফি আর রাবড়ি যদি মিক্সচারে হয় তাহলে এরকমই খেতে হবে।
ভালো লেগেছে তোর খেতে?
বাহ।